Antu. Everyone, good morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, সেজে গুজে একদমই যাব আমরা সবাই ফিস্ট করতে। তো পিকনিকে বেরিয়েছি অনেক দিন পরে আবার বাড়ির সবাইকে নিয়ে। তো কী উপলক্ষে আজকে হঠাৎ পিকনিক হচ্ছে এই গরমের মধ্যে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমরা রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, কারণ তারা রাস্তার উপরে এসে সব চিৎকার করছে। তো চলো কে কে যাচ্ছি, কে কে যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর আরেকজনকে দেখো এদিকে একদম রেডি হয়ে গেছে, একদম ওর তো পুরো সংসার গুছিয়ে নিয়ে যাচ্ছে, খাবার দাবারের জিনিসপত্র যেখানে যা আছে। চলো বাবা যাওয়া যাক। হ্যাঁ তাহলে আমরা যাই, সে শুধু এখন আমার কোলে আসবে। তো চলো আমরা এখন অটো করে যাচ্ছি।
আমরা এখন অটো করে যাচ্ছি। ভাবছিলাম একটা অটোতে সবার হয়ে যাবে, কিন্তু পরে আবার একটা অটো নিতে হয়েছিল। দুটো অটো করে আমরা সবাই মিলে যাচ্ছি এখন বাঁকিপুট। আর এই ফিস্টটা কী জন্য হচ্ছে সেটা যাই তারপর তোমাদের বলছি।
না না না, আজকে গন্তব্যস্থান হচ্ছে বাঁকিপুট। এই যে সবাই নেমে গেছে এখন, আর সব জিনিসপত্র বয়ে বয়ে এখন নিয়ে আসছে। হ্যাঁ তো ইয়ে মেসোর কাছে আছে। এই যে আমরা এই মাত্র পৌঁছলাম, আর এই যে সব জায়গা মোটামুটি রেডি করে সবাই বসে গেছি। আর এখন গ্যাস আর ওভেন এলো। আর এদিকে সকালের ব্রেকফাস্ট মুড়ি, মুড়ি কি রে শসা পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিসনি? পেঁয়াজ লঙ্কা সরষের তেল দে দে।
এটা সেকেন্ড বার যে আমি বাবুকে নিয়ে বাইরে গেলাম আবার সমুদ্র পাড়ে। সমুদ্র পাড়ে ফার্স্ট বার, কিন্তু এর আগে আমি ওকে নিয়ে কলকাতা গেছি। তো যাই হোক, তো ওকে নিয়ে আসার সঙ্গে সঙ্গে আগে ওর বিছানা সাত সব কিছু রেডি করে নিয়েছি, যাতে ও কমফোর্টেবলভাবে থাকতে পারে। আর সবাই আছে তো, সবাইকে দেখে ও খুব মজা করছে। তো তারপরে আমরা এখন সকালের খাবারটা খেয়ে নিব।
দিব না
একটা বার করো তো। আরে রাখ না সেখানে, রাখ।
আর কিন্তু শশা ফসা নিয়ে একটু বার কর, চা পারলে।
ব্যাগ
ওরকম মশা কামড়েছে কপালে টপালে।
এর আগে এইভাবে আমরা ফ্যামিলির সবাই মিলে কোথাও পিকনিকে যাইনি, এই প্রথমবার যে এতজন মিলে আমরা পিকনিক করছি, মানে বাড়ির সবাইকে পেয়েছি, মাসির বাড়ির সবাই এসছে, মামা দিদাও ছিল, তো যাই হোক আমার ভাইয়েরাও এসছিলো। তো আমি রান্নাবান্না করব ঠিক করেছিলাম, দিয়ে এখন তাড়াতাড়ি করে উনানটা জ্বালিয়ে দিয়েছিলাম, মানে গ্যাস জ্বালিয়ে দিয়েছিলাম। কারণ কি বলতো, সময়ের মধ্যে তো রান্নাটাও কমপ্লিট করতে হবে, এত ছোটো ছোটো বাচ্চারা আছে, ওদেরকে টাইমের মধ্যে খেতে দিতে হবে। ওই জন্য ওইদিকে ওরা মুড়ি খাচ্ছে, আমি অল্প মুড়ি খেয়েছিলাম, তার মধ্যে আমি বললাম না, খেতে খেতে এদিকে কাজগুলোও এগোতে হবে, তাই তাড়াতাড়ি করে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। আর প্রথমেই বানিয়ে নিয়েছিলাম আমের চাটনি, আর তারপরে তোমার কুমড়োর ঘন্ট এইসব রান্না হবে। তো তাড়াতাড়ি করে খেয়ে বললাম যে সবজিগুলো আগে কেটে নাও, তারপর রান্না বসিয়ে দিব আমি তাড়াতাড়ি।
এদিকে দেখো কুমড়া আলু কাটা হচ্ছে, কুমড়া আলুর ঘন্ট হবে, চিকেন হবে, এইদিকে চলছে কাটা চলছে। আর কুমড়াগুলোকে কাটছে দেখো কীরকম করে, মাংস কাটছে মনে হচ্ছে, কুমড়া কাটছে না মাংস কাটছে।
মাটন কাটছে, মাটন।
কি ডিসকাশন চলছে এত ঘোরতর ভাবে যে এরপরে ফিস্ট কোথায় হবে?
এরপরে গোয়াতে হবে।
500 টাকা বাঁচিয়ে রাখবি রে, 2000 টাকা থেকে গোয়া যাবো।
কি? না না, এ 1500 টাকা পাচ্ছি, 500-তে গোয়া, আর তারপরে একটা সুইজারল্যান্ড, তারপরে লন্ডন।
ও এটা 500 তো হয়ে গেছে।
কিন্তু গোয়া যেতে পারি একটা শর্ত, যদি মার মাসে যদি তাহলে যাবো, না হলে প্ল্যান ক্যান্সেল।
মিঠির প্ল্যান ঠিক ছিল, কিন্তু স্নান করার প্ল্যানটা ভালো ছিল। আমরা তো জানি না যে এত কাছে জল তো দেখিনি এর আগে।
দুটো ফ্লাক্সের মধ্যে চা এনেছিলাম, তো সবাই এখন মুড়ি খাওয়ার পরে লিকার চা খাচ্ছে, আর বাবুকে সবার মাঝখানে শুইয়ে দিয়েছে, ও বেশ আনন্দ করছে। তো সবাই এখন মুড়ি চা খাওয়া হচ্ছে, আর ওইদিকে বাবা মেসো সবাই চলে এসছে। বাবা আসার সঙ্গে সঙ্গে আমি খুন্তি ছেড়ে দিয়েছি, কারণ বাবা এসছে মানে রান্না বান্না এবার বাবা সামলে নেবে, এবার আমি ফ্রি। তো বাবাকে দেখেই মোটামুটি আমি খুন্তি ছেড়ে দিয়ে চলে এসেছি। চাটনিটা বানিয়েছি আর ঘন্টর আর সবজিটা জাস্ট তুলেছি, তার মধ্যেই বাবা চলে এসছে। এবার বাবা বাকি রান্নাগুলো সামলাবে, আর এদিকে ওরা এখনও মুড়ি খাওয়া চলছে ওদের।
ঘুমিয়ে আছিস নি?
ওই দিয়ে দিলাম। Hi guys.
আমি একে ভিডিওতে নিলাম। কুমড়া ঘন্ট তোলা হয়েছে, এই যে আলু কুমড়া উঠে গেছে কড়ায়। কুমকু এই যে এই মানুষটার উদ্দেশ্যে আজকে আমাদের ফিস্ট হচ্ছে। রান্না করে খাওয়ানো দরকার না?
একটা সোজাসুজি ভিডিও করবে তো সেটা আমি।
এই যে এদিকে মাসিমা এসছে। এ এত মিষ্টি।
চাটনি কুমড়ো ঘন্ট রেডি হয়ে গেছে। এদিকে এখন হচ্ছে চিকেন। তো আমরা এখন মোটামুটি অনেকজন হয়ে গেছি, আর ওইদিকে ভাইও চলে এসছে।
এখন আমরা ফিস্ট করতে এসেছি বাঁকিপুর। ওইদিকে রান্না চলছে এখন ভাই বোনদের সঙ্গে। এখন আর দেখ সামনে সামনে ওকে দেখা। সবাই মিলে যদি ভালোই। বাবা মামা সন্তরা, এটাতে ক্লিক কর দেখি, এই যে পাশের গোলটা। হ্যাঁ, এটা আবার নে। মা সোনাই, বাবা তাকাও। হ্যাঁ,
পাপা কোথায় গো?
মা তাকাও।
সিরিয়াস মুডে।
মাকে হাতে মা আর মাসিকে দেখ কতটা সিরিয়াস।
সোজাসুজি সোজাসুজি নিয়ে নাও।
বাবুকে ওইদিকে খাইয়ে ওর জামাটাও চেঞ্জ করে দিয়েছি। আর যেহেতু সমুদ্র পাড়ে এবার বালি হালকা হলেও উঠছে, ওই জন্য ওকে ভালোভাবে গা হাত মুছিয়েও দিয়েছে। তারপরে এদিকে কিন্তু রান্নাবান্না কমপ্লিট। আর আমরা বললাম যে না একটু পরে খাওয়া দাওয়া করবো, আর একদমই টাইমের মধ্যেই আমাদের রান্নাবান্না হয়ে গেছিলো। আর এদিকে বসছে পানের আসর, মাসিমা যে এসছেন তো পুরো একদম পান নিয়ে এসছেন। মাসিমা অ্যাকচুয়ালি অনেক পান খায়, তো পুরো পানের প্যাকেট নিয়ে এসছে। এখন সবাইকে, বাবাকে, মেসোকে, সবাইকে এখন একটা করে পান দিচ্ছে। আমার মামাও এসেছিলো, মোটামুটি সবাই এসেছিলো, কিন্তু এইরকম প্ল্যানিং ছিল না। আমরা কয়েকজন যাবোই ঠিক করেছিলাম, কিন্তু এক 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 করে না বাড়ির সবাই চলে এসেছিলো।
দিয়ে তোমার কম করে হলেও মানে 22-25 জনের আমাদের পিকনিক ছিল। তো তারপর এদিকে দেখো ওয়েদারটাও এত ভালো ছিল, আর জল পুরো একদম সামনেই, মানে তারপর ভাইয়েরা সবাই জলে নেমে স্নান করেছে। তো যাই হোক, এই ব্লগটা অনেকটাই বড়, ওই জন্য ভাবলাম দুটো পার্টে ভাগ করে দিব। তারপর এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে সমস্তটা গুছিয়ে এখন রাখছে, তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর এদিকে গার্গীর দুই বোন, ওদের সঙ্গে ওরা এখন বসে গল্প করছে। এই ব্লগটা সেকেন্ড পার্ট তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।